আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিসে মুবারকার মাঝ থেকে ছোট্ট একটি হাদিস আপনাদের সামনে উল্লেখ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হাযিহিন নার আদুউল লাকুম ফাইযা নিমতুম ফাআতফিউহা আনকুম। হাদিসটি সহিহ বুখারী ও মুসলিম উল্লেখ হয়েছে। একদা রাতের বেলায় মদিনায় আগুন লেগে একটি বাড়ি পুড়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই ঘটনা উল্লেখ করা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই আগুন তোমাদের শত্রু, রাতে যখন ঘুমোতে যাও এই আগুন নিভিয়ে ঘুমোতে যাবে। সুবহানাল্লাহ, কতটা জীবন ঘনিষ্ঠ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। রাতের বেলায় যখন মানুষ ঘুমোতে যায় তখন যদি আগুন জ্বালানো থাকে যে কোনো দুর্ঘটনার আশঙ্কা থাকতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা রাতের বেলায় যখন ঘুমোতে যাও আগুন নিভিয়ে যাবে, কারণ এই আগুন হলো তোমাদের শত্রু। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা আদেশ, নির্দেশ, প্রতিটা নির্দেশনা পুঙ্খানুপুঙ্খরূপে আমলে আনার তৌফিক দান করেন।